মানে নলের তল দেওয়া যাবে বন্যা। হুম ক্রুম।
ভন্ড বাবা দাড়ি মুখ লাগা।
ওস্তাদ, তৃষ্ণা লাগছে, পানি খাইতা।
No, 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 no.
ওস্তাদ, সেদিন চুরি করা না, সেদিন কি ডাইমার খা খানো, এবার কি করা যায়? আর কি চুরি করা যাবে?
না রে, এবারটা আমি এমন একটা ব্যবসা ধরবো, বিনা পুঁজিতে মানুষ আমাকে টাকা বয়া লিয়ে না দিয়ে দেবে।
কি ব্যবসা?
আমি দয়াল বাবা সাজবো।
হ্যাঁ।
হয়, তুই হবো আমার সাগরাত।
আল্লাহ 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 আল্লাহ।
বাবা, বাবা আমাকে বাঁচাও বাবা, ও বাবা বাঁচাও বাবা, বাবা।
তোর কি বিপদ আমি সব জানি। তোর লুসির ব্যথা আর তোর লুসির চুলকানি,
বাবা তুমি তো আমনের খবর সবই জানেন বাবা, একটা সমাধান করে দাও বাবা।
তোর এই সমাধান হবে ওই পাড়ার মিজান ভাইয়ের দোকান থেকে লুসি ফাটা চা খাইতে হবে, তাহলেই তোর এই বিপদ সমাধান হবে। যা, তোকে দোয়া করে দিলাম, ওই লুসি ফাটা চা খাইলেই তোর এই বিপদ সমাধান হবে। যা।
ধন্যবাদ বাবা।
বাবার 10 টাকা হাদিয়া দিয়া যাও।
বাবা
বাবা লেন আপনার 10 টাকা হাদিয়া।
আজকে বিছনে কাপড় পানি দিয়ে আনু রে। আশা নদীর দেখি নতুন বন্যার পানি চলে আইছে, কি করা যায়? ওই পাড়া বলে একটা বলে হাড্ডি বাবা আইছে, একদিন শুনে আসি এবারে বন্যার কি খবর হবে। যাই ওই পাড়া।
এবার কে বা এটা? বা তোমাকে আমি খুঁজছি।
কি বা?
আর ওই পাড়া বলে একটা হাড্ডি বাবা বলে আইছে।
হ্যাঁ হ্যাঁ আলছে।
খুবই বলে নাম গা মেরি।
হ্যাঁ।
তোমার লুসির ঘা বলে ভালো করে দিছে।
হ্যাঁ, ওই 3 বছর ধরে ঘুরেছি, ডাক্তারের কাছে যা ওষুধ দিছি, কোনো কিছু হয়নি।
হ্যাঁ। হ্যাঁ।
ওই হাড্ডি বাবার কাছে গেছি, হাড্ডি বাবা এমন ওষুধ দিছে হাল্লুসিকা ভালো হয়ে গেছে।
হ্যাঁ। হয় বা এবার বন্যার খবর হতো সেটা আমি দেখবো। এবার দে বিছানা কাজ সকাল থেকে পানি সিজা আসে দেখি নদীর পানি বেশি হয়ে গেছে। যাই হাড্ডি বাবার কাছে যাই দেখি শুনি আজকে এবারে বন্যার খবরটা আর কি হবে।
আচ্ছা যাও যাও।
তোমার তো ভালো তাহলে হয়েছে।
হ্যাঁ যাও, ওই আম গাছের তলা।
যাও আচ্ছা যাও। বাবা বাবা তুমি হেভি বল নাম গান বলে বাবা। বিছানায় পানি দিয়ে আইছি বাবা, খুব কষ্ট বাবা। আর বন্যার কি হয় বাবা খোঁজ কও বাবা।
বন্যার খবর জানবার আলছে রে। বন্যার কি হবে আমি তো জানি না। কি কওয়া যায় কি কওয়া যায়, যাই হোক একটা কয়া বুঝাইয়া দিই।
এবারের বন্যা হবে নল তল।
আচ্ছা বাবা তা থাকেন বাবা, আপনার খুবই বলে নাম কাম ভালো বাবা।
তাড়াতাড়ি যাও তো, বাবার 10 টাকা হাদিয়া দিয়ে দাও।
থাকো বাবা ভালো 10টা এলাই ধরো থাকো বাবা, আসসালামু আলাইকুম।
লাও বাবা তোমার 10 টাকা হাদিয়া।
2 মাস হলো বন্যার খোঁজ খবর নাই, আর পানি কমাই গেল। দেখি বাবার কাছে যায় নাকি, বাবা ভণ্ড নাকি? যাওয়া হোক তুলি যাই। বাবা 2 মাস পরে আনু বাবা, নদীর তো বন্যা টন্যা কিছু নাই, পানি তো কমে গেল।
আর বোকা, আমি কষি নল তল মানে নলের তল দেওয়া যাবে বন্যা। হুম।
আর ভন্ড বাবা দাড়ি মুখ লাগাতো।